পর্যন্ত বাংলাদেশে মেয়েদের জন্য বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করে দিচ্ছে
শেষ করার দরকার আছে, মহিলারা শুনতে পারবে।
তুমি কমেডি এই কমেডি শেয়ার নিচে কি কেন তুমি একটু বসে
এবং ওনার সময় মেয়েদেরকে যেভাবে উদ্যোক্তা হয়ে ব্যবসায়ী হয়ে গড়ে উঠতে পারে, ছোট ছোট কুটির শিল্প করতে পারে, এই জন্য বিভিন্ন ধরনের ঋণের সুবিধা দিচ্ছে। এইবার যদি আমাদের দল ক্ষমতায় আসে, শুধু ক্ষুদ্র ঋণ না, মহিলাদের জন্য ভালো উদ্যোক্তার জন্য বড় বৃহৎ আকারে ঋণের ব্যবস্থা করবে বলে আমাদের নেতা জনাব তারেক রহমান উনি বলেছেন।
বড়
আজকে দেখা যায় যে একটি রাজনৈতিক দল মহিলাদেরকে নিয়ে তারা ভোটে নামছে, ভোটে কিন্তু নির্দিষ্ট এই ভোটে তাদের সুনির্দিষ্টভাবে কোনো ধরনের এজেন্ডা নাই। ক্ষমতা আসলে মেয়েদের জন্য কি করবে, মহিলাদের জন্য কি করবে, এইসব ধরনের কোনো নির্দিষ্ট কথা তারা বলে না। তারা শুধু কথা একটাই যে তারা জান্নাত আর জাহান্নামের বিষয়টাই বলতেছে। কিন্তু মহিলারা কিন্তু মহিলারা যে তারা কিভাবে স্বাবলম্বী হবে, তারা কিভাবে এইসব বিষয়গুলা নিয়ে তাদের মধ্যে কোনো ধরনের কোনো কথা নাই। পর্দা, পর্দার বিষয়, পর্দা হচ্ছে মুসলমানদের জন্য একটা ফরজ ইবাদত। আজকে এখানে যারা আমাদের মা বোনেরা আছেন, ওটাকে এখানে পর্দা করে এসেছেন। পর্দা আমাদের ফরজ ইবাদত, কিন্তু তাদের আমির তাদের আমির বলে যে না, আমরা যদি ক্ষমতা আসি তাহলে পর্দা যে যেভাবে করার সে করবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এটাই যদি হয় একটা ইসলামিক দলের মানে প্রধানের কথা, তাহলে আমরা এখানে মনে হচ্ছে যেন ইসলামটাকে একটা আমরা খেলার পুতুল হিসাবে মনে করা হচ্ছে। এই জন্য এই জন্য করি যে তারা বিভিন্ন ধরনের মানুষ মানুষকে চাটুকার কথাবার্তা বলে শুধু ক্ষমতায় আসার জন্য তারা এইসব কথাগুলো বলছে। আপনারা জানেন যে একজন পর্দাহীন মহিলা, একজন পর্দাহীন মানুষ।